চলো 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 চলো, আমরা এখন ভিডিও করতে করতে নামবো।
মিনি বাংলাদেশে মিনি কাশ্মীর, দ্বিতীয় কাশ্মীর।
হুম, আমরা মিনি কাশ্মীর আসছি, যেহেতু অনেক কষ্ট হয়েছে উঠতে।
কাশ্মীর দেখতে হলে এখানে আসতে হবে।
পানির বোতল কার কাছে? পানির বোতল কার কাছে?
জি, আমার কাছে
একটা দেন, আমি সব না দেন। ওই যে ড্রোন না,
ড্রোন ক্যামেরা।
নিচে যায় কিন্তু আর আমরা এই আলোটা পর্যাপ্ত পাবো না, পাহাড়ের জায়গা জায়গা আলো পড়ছে না, এটা পাবো না।
আসসালামু আলাইকুম। এই যে মিনি কাশ্মীর আসছি আমরা।
বাঁশখালি চট্টগ্রাম মিনি কাশ্মীর।
হুম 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 আমরা কাশ্মীরের উপরে। হুম, এই একটু পরে।
নিচে যেটা বললাম আমি,
কি বললেন?
ছবি তোলার একটা জায়গা।
ওই যে ভেতরে যে চতুর্দিকে পাহাড় যেখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে দাঁড়াবো, দুই পাশে পাহাড়গুলো আসবে, এটা ভালো লাগে।
সুড়ঙ্গ সুড়ঙ্গ
সুড়ঙ্গ
সুড়ঙ্গ পথ।
ক্যামেরায় অত ভালো পাহাড় আসে না।
এই একটা এখানে তো ভালো আসার কথা রে। এই আসাদ ভাই, চশমা আপনার কাছে না? হ্যাঁ।
আচ্ছা, আমরা সুড়ঙ্গ পাহাড় দিয়ে হাঁটতেছি, দুই দিকে কাশবন,
ভিডিওটা ইউটিউবে দিব।
আর পুরো মানুষ আমাকে দেখুক।
এই হলো মিনি কাশ্মীর না? মিনি কাশ্মীর ড্রোন উড়াই কি? ও, চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আমরা আছি একদিকে পাহাড়ের চূড়া, চারপাশে শুধু পাহাড়, ছোট বড় হাজারো
চট্টগ্রাম বাঁশখালি মিনি কাশ্মীর,
হুম,
পাহাড়।
বাংলাদেশের
এই জন্য একে মিনি কাশ্মীর বলা হয়।
চট্টগ্রাম বাঁশখালি চাম্বল।
পৃথিবীর দ্বিতীয় মিনি কাশ্মীর।
একটা চমৎকার প্লেস, এখানে না আসলে আসলে বোঝা যাবে না।
বোঝা যেত না, এখানে আসছি, এখানে না আসলে বোঝা যেত না।
এখানে আসার আগ পর্যন্ত আমাদের ভিতরেও একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল আসলে কোথায় যাচ্ছি, কিন্তু
হুম,
রুবেল দেখ, তুই আর ঘোরা পারবি না, দেখ আমরা মিনি কাশ্মীর ঘুরে গেলাম।
আসার পরে পরিষ্কার যে এটা একটা সুন্দর আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, না আসলে না দেখলে বোঝা যাবে না।
বারবার বলার পরেও আসবি না, আমরা মিনি কাশ্মীর আসছি দেখ।
বললাম তো সাদর দিয়ে ময়লা সোনার।
আজকে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, বছরের শেষ প্রায়। আমরা আরেকটি বছরের আরেকটি বছর শেষ করতে যাচ্ছি আজকের এই ট্যুর দিয়ে।
মহতি ট্যুর।
এই ট্যুরের মধ্য দিয়ে আরেকটি বছর শেষ হতে যাচ্ছে। জানি না এখন এখন জানি না আগামী বছর আবার আমরা একসাথে থাকি কিনা।
এখন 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 হয় একজন নিচে নামেন, পরে ভিডিও করেন, এখানে ভিডিও করে জীবন।
এই দুই হাজার পঁচিশ সালের শেষ মাস এবং বছরের শেষ মাস, বছর শেষ হতে যাচ্ছে। আমরা অফিসের বস, ম্যানেজমেন্ট, ম্যানেজার, কলিগ, সহকর্মী সবাই মিলে আজকে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এটা সম্ভবত এবছরের শেষ ট্যুর। আমরা আশা করব যে পরবর্তীতে আবার আমরা এখানে আসব, আবার দেখব, একসাথে থাকার আশা প্রত্যাশা ব্যক্ত করি। আমাদের বন্ধন, আমাদের সম্পর্ক, আমাদের আন্তরিকতা ঠিক আজকের মতোই, আজকে যেরকম উষ্ণ আন্তরিকতা সেটা আগামী সময়েও বলবৎ থাকবে। আমাদের মধ্যে একটা চিরবন্ধন, যেখানেই থাকি আন্তরিক একটা টান থাকবে, এটাই আশা ব্যক্ত করি।
ওকে ওকে ওকে, ধন্যবাদ।